ভিউয়ার্স, Viral Medicine Bangla য় আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব অস্টোক্যাল জিএক্স এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে স্কেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই অস্টোক্যাল জিএক্স প্রতি পিসের খুচরা বাজার মূল্য হলো ষোলো টাকা। এটার জেনেরিক নেম হলো কোরাল ক্যালসিয়াম ছয়শো এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। এরপরে জেনে নেই এই অস্টোক্যাল জিএক্সটা ডাক্তার কেন লিখে থাকেন, এটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কী ধরনের কাজ করে থাকে, এটা কতটা কার্যকরী। এই অস্টোক্যাল জিও জিএক্স যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে তারা সেবন করতে পারেন। এছাড়াও অস্থি এবং অস্থিমজ্জার জটিলতা, দাঁতের গঠনের, দাঁতের সুস্থতায় এটি সেবন করা যায়। এছাড়াও মহিলাদের গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে প্রয়োজনীয় ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রির ঘাটতি পূরণে, এছাড়াও বয়স্ক রোগীদের ক্ষেত্রে যাদের প্রচুর ব্যথা রয়েছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, যাদের হাড় ক্ষয়ের সমস্যা রয়েছে তারা হাড় ক্ষয় প্রতিরোধেও এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই অস্টোক্যাল জিএক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা, মুখ শুকিয়ে যাওয়া, ঝিমুনি, অ্যালার্জিক রিয়াকশন এর সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। এটার একটা ট্যাবলেট প্রতিদিন দুপুরে একবার সেবন করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।